নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। এখনকার যে ব্লগগুলো আপনারা দেখবেন সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা হতে চলেছে। আমি কয়েকদিনের জন্য আমার মা বাবার কাছে এসেছি, তো সেখান থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। এই যে হাতে চকলেটটা দেখছেন, এটা কিন্তু আমার ভাই আমাদেরকে দিয়েছে আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে। যদিও অ্যানিভার্সারির অনেক দিন পরে এসেছি, তাও আমাদের জন্য এই ছোট্ট একটা গিফট কিন্তু মনে করে তুলে রেখেছে। আবার তার উপরে ওর একটা ছোট্ট ডিমান্ডও রয়েছে, ওর জামাইবাবুকে যেন এটা আমি দিই অর্ধেকটা। তো আজকে আমার হাজব্যান্ড বাড়ি চলে যাচ্ছে, আমাদেরকে ছাড়তে এসেছিলো, একদিনের জন্য আমাদের কাছে ছিল, তারপরে আজকে ফিরে যাচ্ছে বাড়ি। তো সেই জন্য চকলেটটা আমি এখানটা হাফ হাফ করে নিলাম, আমি অর্ধেকটা রাখছি, আমার হাজব্যান্ডকে দিচ্ছি অর্ধেকটা। আর এখানটায় এত বড় টিফিন বক্সে হাজব্যান্ডের জন্য মা সমস্ত কিছু খাবার প্যাক করে দিয়েছে। আর এই যে এখানটায় কিন্তু ওর ব্যাগটাও আমি প্যাক করে ফেলেছি, ওকে এবারে একটুখানি এগিয়ে দিয়ে আসি, তারপরে বাড়িতে এসে মায়ের সাথে একটুখানি বেরোবো ভেবেছি। প্রত্যেকটা মেয়ের জীবনে বিয়ের পরে তার জীবনসঙ্গীর ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যেই মানুষটার হাত ধরে আমরা এতগুলো বছরের সম্পর্ককে ছেড়ে দিয়ে নতুন একটা পরিবেশে গিয়ে মানিয়ে নেওয়ার চেষ্টা করি, সেই জায়গায় কিন্তু প্রত্যেকটা মেয়ে একটা বিশ্বাস বা ভালোবাসার একটা জায়গা খোঁজে, আর সেটা যদি হাজব্যান্ড দিতে পারে তো সেই মেয়ের মতো কিন্তু সুখী আর কেউ হয় না। আর এই হাজব্যান্ডের কারণে কিন্তু মেয়েরা বিয়ের পরে বাবা মায়ের কাছে এসে বেশি দিন থাকতে পারে না। এই যে এতদিন পরে বাবা মায়ের কাছে এসেছি, মনের মধ্যে ভালো লাগা হোক বা একটা আনন্দ তো কাজ করছে বটেই, তবে হাজব্যান্ডকে যে ছেড়ে থাকবো বা ও একা একা ওখানটা কী করে থাকবে সেটার জন্য একটা মন খারাপ হোক বা দুশ্চিন্তা হোক ভেতরে ভেতরে কাজ করছে। যাই হোক, অনেকটা মন খারাপ নিয়ে ওকে একটুখানি ছেড়ে দিয়ে এসেছি, ও এখন চলে গিয়েছে। আর এখন বিকেলবেলা মায়ের সাথে একটুখানি ঘুরতে বেরিয়েছি। মেয়ে এতদিন পরে যেহেতু এসেছে এখানটায়, সেরকমভাবে কারুর কাছেই যেতে চাইছে না, তাই মায়ের কাছে একটুখানি রাখলাম যাতে মায়ের সাথে একটুখানি বন্ধুত্ব হয়ে যায় আর মায়ের কোলে যেন একটুখানি যায়। আর এই যে আমরা এখানটায় কিন্তু আমি, ভাই আর মা আর আমার ছোট্ট পুচকেটাকে নিয়ে একটুখানি ঘুরতে বেরিয়েছি। আমাদের গ্রামের রাস্তাতে কিন্তু আমার মা প্রত্যেক দিন বিকেলবেলা এক ঘন্টা করে এরকম হাঁটাচলা করে, তাতে করে না আমার মা এই বয়সেও খুব অ্যাক্টিভ থাকে। আমার মায়ের শরীরে অনেক কিছু প্রবলেম রয়েছে, তাও কখনো মাকে বলতে শুনি না যে মা শারীরিকভাবে দুর্বল বা মানসিকভাবে দুর্বল। সবসময় আমাদেরকে আমার মা খুব শক্ত করে মানুষ করেছে। আর এই যে এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো আমার একদম ছোটোবেলার একটা স্কুল। আমি যেই গ্রামটায় বড় হয়েছি সেখানটায় কিন্তু আমার সময় খুব একটা বেশি স্কুল ছিল না, এই একটা নার্সারি স্কুল ছিল, একটা প্রাইমারি ছিল আর একটা হাই স্কুল ছিল। তো আমি একদম ছোটোবেলায় এই নার্সারি স্কুলে পড়াশোনা করতাম, তারপরে প্রাইমারিতে পড়েছি, তারপরে হাই স্কুলে পড়েছি।
আর এই যে আমাদের গ্রামের ভেতরের একটা রাস্তা, আর রাস্তার সাইডে কিন্তু এরকম ছোট ছোট বাড়ি রয়েছে। কোনোটা মাটির বাড়ি, কোনোটা মাটির সাথে অ্যাসবেস্টার, কোনোটা মাটির সাথে টালির বাড়ি, আবার কোনোটা একদমই মাটির বাড়ি। তো আমি যখন অনেকটা ছোট ছিলাম, ছোটোবেলার একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। এক্সপিরিয়েন্স বলবো না, আমার একটা ইচ্ছে। তো আমি যখন অনেকটা ছোট ছিলাম তখন না আমি এই মাটির বাড়িগুলোকে দেখে ভাবতাম যে কোনো একদিন যদি আমাকে এখানে থাকার সুযোগ দেওয়া হতো, কোনো একদিন এদের মতো করে বাঁচার সুযোগ করে দেওয়া হতো, ল্যাম্প জ্বালিয়ে রাত্রেবেলা থাকা হোক বা মাটির বাড়িতে রাত্রেবেলা ঘুমোনো হোক, খুবই ভালো লাগতো আমার। তো যাই হোক, বড় হতে হতে কিন্তু ভগবান আমার সেই ইচ্ছেটুকুও পূরণ করে দিয়েছে। মাটির বাড়িতে থাকার আমার অবশ্যই সুযোগ হয়েছে। আর এই যে এখানটায় কিন্তু আমাদের গ্রামের এত বড় মাঠ, আমাদের কিন্তু এদিকে বাগানে বাদাম চাষ হয়। তো এখানটায় কিন্তু এই সময় বাদামগুলো চাষ হচ্ছে আর এত সুন্দর লাগছে দেখতে। আর এখানে একজনের বাড়িতে লাউ গাছ হয়েছে, তো সেটাই দাঁড়িয়ে দেখছিলাম। তো মা এখানটায় ওদেরকে বলছিল যে আমি এসেছি, তার জন্য যেন লাউ ডাঁটা দিয়ে যায়। তো এখানটায় গ্রামের দিকে দেখা যায় কি প্রত্যেকে কিন্তু প্রত্যেকে খুব ভালোভাবেই চেনে, আর এখানটায় আন্তরিকতাটা অনেকটাই বেশি, যেই কারণে মুখ ফুটিয়ে সবাই সবাইকে প্রয়োজনীয় জিনিসপত্র চেয়ে নিতে পারে আর সবাই কিন্তু মন খুলে সেটা দিয়েও দেয়। আর এখানটায় আস্তে আস্তে দেখলাম আমাদের এখানটায় অনেক বড় একটা আদিবাসী পাড়া রয়েছে, বা সাঁওতাল পাড়া বলতে পারেন। তো তাদের একটা অনুষ্ঠান হচ্ছে, কোনো দিন দেখিনি, খুব ইচ্ছে হলো দেখার জন্য, আর আপনাদের সাথেও শেয়ার করছি। তো দেখুন এখানটায় ওদের কিন্তু এখানটায় ভোগ প্রসাদ রান্না হচ্ছে, আর আদিবাসীদের ঠাকুর আপনাদের সাথে শেয়ার করি। তো আমাকে এখানটায় ওরা বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল যে কি কি পুজো হয় বা কীরকমভাবে পুজো হয়। তো আপনারা যদি কখনও এরকম ধরনের এক্সপিরিয়েন্স করেছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার কিন্তু লাইফে প্রথমবার, যদিও এই গ্রামেই আমি থাকি, তো ছোটো থেকে তো খুব একটা বেশি বাড়ির বাইরে বেরোইনি বা এই সমস্ত দিকে আসা হতো না, তো সেই কারণে কিন্তু কোনো দিনই এই সমস্ত জিনিস চোখে পড়েনি। তো আজকে হঠাৎ করে চোখে পড়লো, ভাবলাম একটুখানি দেখে যাই।
এটা এটা এরকম কেন করে রেখেছো?
কোনটা?
এই যে এটা,
এটা হচ্ছে আমাদের হাঁড়িয়া, হাঁড়িয়া।
ওই হাড়িয়া, হাড়িয়া ওঠাও, এটা ওঠাও দেখি।
এটাও আমাদের প্রসাদ, এটা পুজো করা হয়েছিল। তারপরে এটা যে আছে, এটা এটা আমরা রেখেছিলাম তিন দিন।
কদিন রেখেছিলে এই পান্তাটা? হ্যাঁ, তিন দিনের।
এটা আপনি খেয়েও খেতে পারেন।
আদিবাসীদের মধ্যে কিন্তু এই একটা চল ভীষণ পরিমাণে রয়েছে, মানে ভাত রান্না করে সেটাকে জলের মধ্যে ডুবিয়ে রাখে দু থেকে তিন দিন কিংবা চার দিন, তারপরে সেটাকে এই হাঁড়িয়াতে রূপান্তরিত করে। কেমনভাবে হয় সে তো আমার জানা নেই, তবে এটা না একটা নেশা জাতীয় পদার্থ, মানে ভাতটা অনেকদিন ফার্মেন্ট হয়ে যাওয়ার পরে ওটা খেলে কিন্তু হালকা নেশাও হয়, ওর মধ্যে একটা অদ্ভুত রকমের গন্ধ আসে। তো ছোটো থেকেই আমরা দেখেছি যে এরা কিন্তু এই হাঁড়িয়াটা খুব পরিমাণে খেত। তো এখানটায় দেখলাম যে এটাকে কিন্তু প্রসাদ স্বরূপও ভগবানের কাছে ওরা অর্পণ করেছে। তো আমার দেখে খুবই ভালো লাগলো। সবার সাথে বেশ কিছুক্ষণ ছিলাম আর অনেকক্ষণ একটুখানি জিজ্ঞেস করলাম ওদের রিচুয়ালসের ব্যাপারে। তারপরে এই যে এখন বেরিয়ে যাচ্ছি, আবার একটুখানি এগোবো। আর এখানটায় কিন্তু অনেক মানুষজন দেখতে পাচ্ছি, আর সবাই এত সুন্দরভাবে আমাদেরকে গ্রিট করছে, এত সুন্দরভাবে আমাদের সাথে কথা বলছে যে দেখেই মনটা ভরে গিয়েছিল। আর এত ছোট ছোট বাচ্চা এখানটায় দেখেছি না, দেখে আমার এত ভালো লেগেছে।
যে মায়ের সাথে আমি একটা জিনিস ডিসকাস করছিলাম, তো দেখি সেটা যদি করতে পারি অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব পরের কোনো ভিডিওতে। আর এখানটায় কিন্তু হনুমানও দেখতে পেলাম। রাস্তা দিয়ে আসার সময় প্রত্যেকের বাড়ির ছাদের ওপর দেখছিলাম এরকম হনুমান বসে রয়েছে। আর এরা কিন্তু নিচে এখানটায় ওই গুলতিগুলো নিয়ে দাঁড়িয়েছে ওদেরকে তাড়ানোর জন্য। আর এই রাস্তার সাইডে যেতে যেতে দেখলাম এরকম কলা বাগান রয়েছে, যেখানটায় এত বড় বড় কাঁদি ঝুলছে, দেখে মনে হচ্ছিলো যে নিয়ে চলে যাই জিজ্ঞেস করে কার বাড়িতে, কিন্তু আশেপাশে কাউকে দেখতেও পেলাম না, তাই আর নিয়ে যাওয়া হয়নি। আর আমাদের গ্রামের না এই একটা নতুন মন্দির দেখলাম, কোনোদিন আগে দেখিনি, প্রথমবার আমি দেখলাম। তো আর ঢোকার সুযোগ হয়নি কারণ মন্দিরটা বন্ধ ছিল। আর আসার পথে এখন প্রায় সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা মতো বাজে, সূর্য কিন্তু এখনও অস্ত যায়নি। আর এই যে বাদাম বাগানে কিন্তু সার দেওয়া হচ্ছে। এই সমস্ত বাগান চাষ করে কিন্তু অনেক ফ্যামিলিরই সারা বছরের সংসার চলে যায়। আর এখন আমরা ফিরে যাচ্ছি, অনেকটা পথ হাঁটে হেঁটেছি, তবে মায়ের সাথে হাঁটছিলাম তো খুব একটা বেশি বুঝতে পারিনি, এত ভালো লেগেছে। তো মাকে আমি বলেছি কি প্রত্যেক দিনই তোমার সাথে এরকমভাবে হাঁটতে বেরোবো, তাতে আমারও একটুখানি এক্সারসাইজ হয়ে যায়। ফেরার সময় দেখলাম এই পাড়ার অনেক ছোট ছোট বাবু রয়েছে, মায়ের কাছ থেকে তো শুনেইছিলাম আগে, তো এখন দেখে সবাইকে একটুখানি কোলে নিচ্ছিলাম। এত কিউট বাচ্চাগুলো। এই বাবুটার বয়স মাত্র চার বছর। আমার মেয়ে যখন অনেকটা ছোট ছিল না, তার যে জামা কাপড়গুলো সব ছিল মায়ের কাছে রেখে এসেছিলাম, সব জামা কাপড় মা এদেরকেই দিয়ে দিয়েছে। আর আমরাও যখন অনেকটা ছোট ছিলাম বা আমরা যখন বাড়িতে থাকতাম, আমাদের সমস্ত জামা কাপড় আমার মা কিন্তু এই পাড়াতেই দিয়ে দিত। তো আমাদের কখনো জামা কাপড় ফেলা যায়নি বা ছেঁড়াও যায়নি। কিছুদিন হয়তো পরেছি, তারপরে সবাইকে আমার মা কিন্তু দিয়ে দিত। আর এখানটায় আসার পথে একজন জেঠিমার বাড়িতে না গাছ থেকে পাড়া তেঁতুল দেখতে পেয়েছিলাম, দেখে একটুখানি ঢুকে খেয়ে চলে এলাম। আসলে গ্রামে না থাকলে এই সমস্ত জিনিসগুলো ভীষণ পরিমাণে মিস করি। গ্রামে দেখেছি এই সমস্ত আন্তরিকতাগুলো এতটাই বেশি থাকে, যে কোনো সময় যে কারোর বাড়িতে গিয়ে নির্দ্বিধায় বসে খেয়ে নিতে পারি। তো যাই হোক, এখন কিন্তু আমরা বাড়ি ফিরে এসেছি। আর ফিরে এসেই দেখলাম আমার পিসিমণির বাড়ি থেকে প্রসাদ এসেছে। তো আমাদের এদিকে একটা গ্রাম রয়েছে, যেই গ্রামে কিন্তু প্রত্যেক দিনই এরকম প্রসাদ হয়। তো আমার পিসিমণিরা সেই গ্রামেই থাকে, তো মাঝে মধ্যে আমাদের বাড়িতে প্রসাদ চলে আসে। তো এখন আমরা তিন ভাই বোন মিলে বসে যাব প্রসাদ খাওয়ার জন্য, কারণ এখন বাড়িতে আমরা তিনজনই রয়েছি, আর আমার বোন তো রয়েছে বাইরে, আর আমার কাকুর মেয়েও বাইরে রয়েছে। আর এই প্রসাদ দেখলে না আমি কিছুতেই নিজেকে আটকে রাখতে পারি না। আমার সামনে বাড়ির রান্না আর প্রসাদ যদি দিয়ে দেওয়া হয়, আমি সব সময়ের জন্য প্রসাদটাই চুজ করব। আমি এতটাই ভালোবাসি প্রসাদ খেতে। ঠাকুরের প্রসাদের মধ্যে আমি সব সময়ের জন্য আলাদা একটা স্বাদ খুঁজে পাই। আর এই যে এখানটায় কিন্তু আমরা খেতে বসে গিয়েছি, একটা থালার মধ্যেই তিনজন নিয়ে নিয়েছি, আমি, ভাই আর আমার ছোট ভাই। আর সেই সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের এই নতুন একটা প্রচেষ্টা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। চেষ্টা করব এখানে যতদিন রয়েছি একটু নতুন নতুন ধরনের ভিডিও আপনাদের কাছে দেওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। টাটা।